আবার কয় মহান নেতা, নাউজুবিল্লাহ কোন। মহান কে? মহান কে? মহান কে? রাব্বুল আলামিন কে? আল্লাহু আকবার কে? আমার আল্লাহর উপরে কেউ মহান হতে পারে না। আর সবগুলো গোয়ার ডিম, কথা বলে ঠিক কিনা? মহান নেতা তুই কি বুঝাস বেটা, বেয়াদব, শিরিক করস তুই, আবার বড় বড় কথা বলস। মহান নেতা কে রে বেটা? যিনি মহান তিনি কে? সেটা আল্লাহ নিজে বললেন। আমরা বললাম আল্লাহ কি দলিল কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তুই নামাজে দাঁড়াস তখন মহান হিসাবে আমাকে অস্বীকার করস। আমরা বললাম আল্লাহ দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন দলিল হলো পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলেন সব প্রথম সূরা ফাতিহার প্রথমে বললি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ও আল্লাহ আপনি আমার রব, সকল প্রশংসা মহান জগতের রবের উপরে। আল্লাহু আকবার। আলামিন, আলামিন কে? আবার বলে মালিকি ইয়াউমিদ্দিন, দিনের মালিক কে? মালিকি কে? মালিক কে? তাহলে মালিক যদি আল্লাহ হয় কেমনে বলো মহান নেতার স্মরণে ভয় করি না মরণে, আছে না নাই? আড্ডুম বড্ডুম গড্ডুম এসব নেতার এক আনা মূল্য নাই। যে নেতার নামাজ নাই, যে নেতার টুপি নাই, যে নেতার হজ নাই, যে নেতার যাকাত নাই, যে নেতা ইসলামী শরিয়া বুঝে না, যে নেতা তাওহীদের জ্ঞান নাই, যে নেতার কোরআনের জ্ঞান নাই, যে নেতা কর্মীদেরকে শিরক করে জাহান্নামে ঢুকায়, এটা নেতা না, এটা বদমাশ, এটা বদমাশ, এটা বদমাশ। কথা বলেন ঠিক কিনা? কোরআন পড়তে পারবে না বেটা, সূরা ফাতিহা খুললে তুমি অর্থ কর করতে পারবে না, তুই কিসের নেতা হইছস? আমরা এমন নেতা চাই যে নেতা সমাজের নেতৃত্ব দিবে, আবার মাগরিবের সময় মসজিদে ঢুকে সামনে কাতারে দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক না? আমরা এমন নেতা চাই যে নেতা সমাজে মেম্বার হবে, চেয়ারম্যান হবে, আবার যখন আজান হবে মসজিদে ঢুকে মাগরিবের নামাজে সামনে কাতারে যায় তেলাওয়াত করে দিবে, তেলাওয়াত শুরু করে দিবে। জাহান্নামের আয়াতে কাঁদবে, জাহান্নামের জাহান্নামের আয়াতে কাঁদবে, আবার জান্নাতের আয়াতে উনি কাঁদবে। এমন নেতা চান কি চান না? চান কি চান না? আমরা নেতা চাই বিড়ি দিয়ে একটা ধরায়, আছে না নাই? আবার এখান দিয়ে একটা ধরায়, মধুর মধুর কথা বলে মন ভুলায়, কিন্তু কুফুরের সঙ্গে তার সম্পর্ক, কিন্তু শিরিকের সাথে তার সম্পর্ক। তাকে যদি বলেন, এই বেটা আল্লাহর আইন কি তুই চাস না? হ্যাঁ চাই। কোরআন দিয়ে রাষ্ট্র চালুক চাও না? চাই। তাহলে কোরআনের কর্মীদেরকে ভোট দিতে তুমি রাজি নি? না, আর তো দল আছে, আছে না নাই? সবকিছু চায়, কিন্তু কর্মীদেরকে ভোট দিয়ে সংসদে নিতে রাজি নাই। কোরআন কায়েম করতেও চায়, কিন্তু কোরআনের পক্ষে ভোট দিতে রাজি নাই। এমন ডাকাত আছে না নাই? সূরা নিসার ভিতরে আয়াত, সূরা নিসা খোলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাইয়াশফা, পড়েন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন মুকিতা। আল্লাহর কসম, এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। আল্লাহ বলেন মাইয়াশফা শাফাআতান, আল্লাহর কোরআন আয়াত, এটা আমার আয়াত না। যদি আমি মেহেদী হাসান আজাদের মুখের বাণী হয় এটা টয়লেটের সমান, আর যদি এটা আল্লাহর কথা হয় তাহলে এটা কলিজা দিয়ে মানতে হবে। কথা বলে ঠিক কিনা? আমার কথা হলে ছেড়ে দেন, আর আল্লাহর কথা হলে তুমি কৃষ্ণাঙ্গ হও, তুমি শ্বেতাঙ্গ হও, তুমি হিন্দু হও, তুমি বৌদ্ধ হও, তুমি খ্রিস্টান হও, তুমি আওয়ামী লীগ হও, তুমি বিএনপি হও, তুমি জামাত হও, তুমি চরমোনাই হও, তুমি হেফাজত হও, তুমি সুমতি সরসিনা হও, যাই হও, আল্লাহর কোরআনের কথা তুমি তোমাকে কলেজা দিয়ে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন মাইয়াশফা শাফাআতান হাসানা, তুমি যদি কারোর জন্য উত্তম সুপারিশ করো তার ফিফটি পার্সেন্ট তুমি পাবা। হাসরের ময়দানে তুমি উঠবা, ওটার পরে তোমার আমল নামা দেওয়া হবে। আমল নামাটা এমন সাদা, কি এমন সাদা, এক পিঠ হলো সাদা, যেখানে লেখা আছে আমল, এখানে এখানে থাকবে সাদা। আরেক পিঠে লেখা থাকবে গুনাহ, এখানে লেখা থাকবে সব গুনাহ, কিন্তু এখানে সাদা নাই, এখানে সব গুনাহ আর গুনাহ। এখন সে বলবে, আল্লাহ আমি তো নামাজি ছিলাম, আমি তো হজ হজকারী ছিলাম, আমি তো রোজাকারী ছিলাম, আমার হজ কই, আমার যাকাত কই? আমি তো ফজর পড়েছি, এশা পড়েছি, তাহাজ্জুদ পড়লাম, আমার সেই সওয়াবগুলো কোথায়? তখন আল্লাহ বলবেন, তুই কি সূরা কাহাফের একশত তিন নম্বর আয়াত পড়স নাই? আমি বললাম, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তুই কি সূরা কাহাফ পড়স না? আমি বললাম, ও নবী বলে দেন, কোন নবী আপনি বলেন, হাল নুনাব্বিউকুম বিল আমালা, এমন কিছু মানুষ আছে যারা আমল করে ক্ষতিগ্রস্ত হবে, তুই ছিলি তাদের কাতারের একজন। সে বলবে আল্লাহ কি কোন, তাহলে আমি ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলবেন ইয়াস। তখন বলবে আল্লাহ আমি তো জেনা করি নাই, আমার জেনাগুলো কোত্থেকে এসেছে? আমি তো মদ খাই নাই, মদের গুণে কোত্থেকে এসেছে? আমি তো হারাম খাই নাই, আমি তো মানুষ হত্যা করি নাই, আমি তো ঘুষের কারবার করি নাই, কোটি কোটি টাকার কারবার এগুলো তো আমি কিছুই করি নাই। ও রাব্বুল আলামিন, এগুলো কোত্থেকে এসেছে রে আল্লাহ? আল্লাহ বলবেন হ্যাঁ, তুই কিছুই করস নাই, কিন্তু মনে কর তো দুনিয়াতে এমন না তার পিছনে রাজনীতি করেছিস, মাইয়াসপা সাফাতান হাসানা, এমন নেতাকে ভোট দিয়েছিস, নেতা নেতা হওয়ার পরে গভীর রজনীতে ওই ক্লাবের ভিতরে নারী নিয়ে নাচানাচি করেছে, মন্ত্রী হওয়ার পরে নায়িকাদেরকে উঠাই আনি জেনা করেছে, টেন্ডারবাজি করেছে, সুদের কারবার করেছে, ঘুষের কারবার করেছে, ক্ষমতার জন্য মানুষ হত্যা করেছে। মাইয়াসপা সাফাতান হাসানা, তুই তার জন্য সুপারিশ করার কারণে নেতা হয়েছে, নেতা হওয়ার পর অন্যায় করেছে, ওই নেতার আমল নামার ফিফটি পার্সেন্ট সে নিয়েছে, আর ফিফটি পার্সেন্ট তুই কর্মী পেয়েছিস, ঠিক না?